প্রচুর ভোগ লাগছে রে বাবা, দুটা খাইতে দাও গো বৌমা। কাই গেল? সকাল বানু কুচ্ছু খাইনি গো, একটু দুটা খাইতে দাও গো বৌমা। বাবা, আর পারিনি, বুড়া বয়সে আর কত করব, ভাল লাগেনি আর। দাও গো বৌমা দুটা খাইতে। কাই গো বৌমা, দুটা খাইতে দাও আর কি, কত সময় বসে রইব?
এ বুড়ি জ্বালায় গোটে রিলস করতে পারবো নি, কি যে করি, শুধু বুড়িটা শুধু দিনে খাই খাই আর খাই। উফ, যাই বুড়িটাকে দিয়ে এসে গিলু না, শান্তিতে একটু রিলস বানিয়ে দিল নি, শুধু খাই খাই আর খাই। এই ল।
ওরকম করে কাঁচড়িতে হইলে থালাটা একটু ভালো করে দিতে পারলো নি। ও আউ দিয়া গেলে ও শুকলা ভাত কি খাবে, এগা কোনঠায় চলবে? দিয়ালো বৌমা, ঠিক আছে। ও বৌমা, একটু জল দিয়া যাও গো। বৌমা গো, কাই গেল গো, একটু জল দিয়া যাও গো।
আমি পারবো নি, মা ছোট বৌমা কাই, ছোট বৌমাকে ডাকো। শাসক সব কি আমি দিয়াবো? আমি পারবো নি।
ও ছোট বৌমা, ছোট বৌমা গো, কাই গেল, একটু জল দিয়া যাও না গো।
এ শান্তিতে বুড়ি না হইতে পারবো না।
ও বাবা,
লও তো খাও তো, কবি মরবে কথা বলে শান্তি পাবো একটু, একটু শান্তি নি বুড়ি, একটু শান্তি বুঝতে পারবো নি, কোনো করতে পারবো না।
ও
লাও খাও, খাই একটা বাইরে ঘর ঝাঁটা হবে একদম বুঝবো নি কে দিচ্ছি একবারে। এবার কাজ করো।
তোমানে আমাকে ওরকম করো তো, তোমানকেরও একদিন হবে, দেখে লবো, দেখে লবো, তোমানেও ভালো রইবনি, দেখে লবো। আমাকে ওরকম করা না, দেখে লবো তোমার।
সারা সময় খালি ঘর ঝাঁটুয়া এ করা বুড়ি হাউড়িটাকে দেখলে।
ঘর ঝাড় দেওয়া হেলে থালা বাসন খাটে পড়ে আছি, সেটা ধুয়া দেবো। আর জামা কাপড়ও পড়ে আছে, সেটা কাচিয়ে দেবো। তাড়াতাড়ি লো, একটা কাজ লাগে সারাদিন পড়ে রবো নাকি? আর কাজে করতে হবে নি?
ঠিক আছে বৌমা।
মা, মা ঝাঁটা কি হইল? অত কথা শুধু ঝাঁটিলে হবে?
হবে বুড়ি মানুষটা
আমার জামা কাপড় বলেছে তো যাও, সবগুলো তাড়াতাড়ি যেন ধোয়া যেন হয়। আবার বা কানি গাড়ি খাবে আর তুমি কাজের বাহানে লুসুর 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 চলছে।
হ্যাঁ হ্যাঁ, আমার মা কাঁদবেন।
কাপড় টাপড় সব আমাকে ধুইতে হবে। আমার ভাগ্যটাই খারাপ, যা ভাগ্য, আর কি করবো, নসিবের দোষ। কি করা যাবে, ভগবান যদি অত কষ্ট দেয় আর কি করা যাবে।
বাড়িতে কে আছেন? ছেয়ারানি মাইতি আছেন? ছেয়ারানি মাইতি,
কে আসছে? আমি ছায়ারানী মাইতি। কে আসছে গো?
তোমার অ্যাকাউন্টে 1 কোটি টাকা লটারি লেগেছে।
Oh my God.
কি সত্যি?
হ্যাঁ সত্যি।
সত্যি বলছো?
रे पतर की नागिन जैसन, रे पतर की नागिन जैसन।
ঝাঁটা তো তোমাকে আর কিচ্ছু করতে হবে না। আইসো, তুমি আমার ঘরে খাবো, এসো।